ভগবান শ্রী শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি হরিনাম বিনেরে গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে দিন গেল মিছে কাজে রাত্রি গেল নিদ্রে না রাধা রাধাকৃষ্ণ চরনা বিন্দে কৃষ্ণ ভজিবার তরে সংসারে আয়নু মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষসম হইলু ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে বসুদেব রাখি এলো নন্দের মন্দিরে নন্দের আলোয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন যশোদা রাখিল নাম জাদু ধন নাম রাখে সুন্দর গোপাল ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল সুবল রাখিল নাম ঠাকুর কানাই শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই ননিচোরা নাম রাখে যতেক গোপিনী কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া তন্নমণি নাম রাখে দেব দেবচক্রপানি বনমালী নাম রাখে বনের হরিণী গজদন্তি নাম রাখে শ্রী মধুসূদন অজামিল নাম রাখে দেব দেবনারায়ণ পুরন্দর নাম রাখে দেব দেবশ্রী গোবিন্দ দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর পশুপতি নাম রাখে গরুর মহাবীর যুধিষ্ঠির নাম রাখে দেব যদু বর বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর বাসুকি রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন ষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ সত্যভামা নাম রাখে সত্যের সারথী জাম্বুবতী নাম রাখে দেব যোদ্ধাপতি সার অহল্লা রাখিল নাম পাষাণ উদ্ধার ভৃগুমণি নাম রাখে জগতের হরি পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারী কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর বিশ্বাবসু নাম রাখে নব জলধর সম্বর্তক রাখি নাম গোবর্ধন প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী অদিতি রাখিল নাম অরাতি সুদন গদাধর নাম রাখে যমল অর্জুন মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দা দূতি রাখিল নাম যমুনার পতি বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথী সন্দীপনী নাম রাখে দেব অন্তর্জামী পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী পদ্মজনী নাম রাখে অনাদির আদি নট নারায়ণ নাম রাখিল সম্পাতি হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন সুচিত্রা রাখিল নাম বংশী বদন আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ রাশেশ্বর নাম রাখে যতেক মালিনী সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী অক্র রাখিল নাম ভয় ভবহারী গুঞ্জমালী নাম রাখে নীলপিতবাস সর্ববেত্তা নাম রাখে দৈপায়ন বেশ অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর সুরলোকে নাম রাখে অখিলের সার বৃষ নাম রাখে পরম ঈশ্বর স্বর্গবাসী নাম রাখে সর্বপরাৎপর পরাত্পর রাখেন নাম অনাথের সখা রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা লেখা চিত্ররথ নাম রাখে অরাতি দমন পুনস্ত রাখিল নাম নয়ন রঞ্জন কশ্যপ রাখেন নাম রাস রাশেশ্বর ভান্ডারিক নাম রাখে পূর্ণ শশধর সুমালি রাখিল নাম পুরুষ প্রধান পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ রজকিনী নাম রাখে নন্দের দুলাল আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল দেবকী রাখিল নাম নয়নের মণি জ্যোতির্ময় নাম রাখে যাকমুনি অত্রিমুনি নাম রাখে কোটিচন্দ্রেশ্বর গৌতম রাখিল নাম দেব বিষম্ভর মরিচি রাখিল নাম অচিন্ত অচ্যুত জ্ঞানাতীত নাম রাখে সৌমতা দিশুত রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল সিদ্ধগণ নাম রাখে পুতনান আসুন সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপধন ভাগুরি রাখিল নাম অগতির গতি মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি শুক্রাচার্য রাখে নাম অখিল বান্ধব বিষ্ণু লোকে নাম রাখে শ্রী মাধব যদুগণ নাম রাখে যদুকুল পতি অশ্বিনী নাম রাখে সৃষ্টি স্থিতি অর্জমা রাখিল নাম কাল নিবারণ সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচুরী বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি মাধুরী রাখিল নাম গোপী মনোহারী মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ কুটিলা রাখিল নাম মদন মোহন মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধনাশ ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ প্রিয় দর্শক ভালো লাগলে এই পরম জ্ঞান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন জয় কৃষ্ণ রাধে রাধে